আসসালামু আলাইকুম মাননীয় দর্শক মণ্ডলী, SAHABAR POTH channel থেকে আপনাদেরকেও জানাই স্বাগতম। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলছি, যে বিষয়টি সকাল এবং সন্ধ্যায় যদি কোনো মানুষে আমল করে তাহলে জান্নাতে যাওয়াটা তার জন্য অনেক সহজ হয়ে যাবে। তারপরে কিছুগুলা যদি ঋণ থাকে, ঋণ মাফ করার দোয়া, তারপরে কবরে যে সওয়াল জবাব হবে, আপনাকে প্রশ্ন করবে মান রাব্বুকা মান দিনুকা মান নাবিউকা, এই বিষয়ে একটি দোয়া যদি আপনি সকাল এবং সন্ধ্যায় ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে যদি আমল করি আমরা, তাহলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে আমরা প্রবেশ করতে পারবো। তো যা হোক, সময় না বাড়িয়ে দোয়াটি আরম্ভ করি। এর আগে আপনাদের অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো যা হোক, কথা না বাড়িয়ে আমি দোয়াটি আরম্ভ করতেছি। তো কবরের সওয়াল জবাবের যেটা দোয়া সেটা হলো, রাদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাউ ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যাউ ওয়া রাসূলান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটির মধ্যে আপনার ফেরেশতার তিনটা সওয়ালের জবাব রয়ে গেছে। এই তিনটে দোয়া যদি আমরা আমল করতে পারি, এই তিনটে কথা, তাহলে আমরা জান্নাতে যাওয়া সহজ হবে। তারপরে মানুষের অনেক শত্রু থাকে, শত্রুর হাত হইতে বাঁচার জন্যে একটি দোয়া আছে, যে দোয়াটি সকাল সন্ধ্যায় যদি আমরা আমল করি, আমরা শত্রুর হাত হইতে আমরা বাঁচতে পারবো। দোয়াটি হলো এই, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি যদি আমরা ফজরের নামাজের পরে তিনবার পড়ি, মাগরিবের নামাজের পরে যদি তিনবার পড়ি, তাহলে আমাদের শত্রুর হাত থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। ইয়ার পরে হলো ঋণ পরিশোধের দোয়া। ঋণ যদি হাজারো ঋণ থাকে, তাহলে এই দোয়াটি যদি তিনবার করে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে আমল করা যায়, শত শত হাজারো হাজারো ঋণ থাকলেও আল্লাহ পাক কী করবে, আমার দ্বারায় বা আপনাদের দ্বারায় ঋণকে পরিশোধ করে কবরে নিবে ইনশাআল্লাহ। তো দোয়াটি হলো এই, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এটা হলো যে আমরা যত ঋণ থাকি এই ঋণকে পরিশোধ করার জন্য সকাল বিকাল দুই টাইম তিনবার করে পড়বেন।
তারপরে হলো যে 50 লক্ষ সোয়াব অর্জন করার একটি দোয়া আছে, যে দোয়াটি পড়লে 50 লক্ষ নেকি অর্জন করা যায়। আমরা দোয়াটি দেখি খুব সহজ, কিন্তু ওজনের পাল্লায় অনেক ভারী হবে। তাই দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দোয়াটি আবার পড়ছি, শুনেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক মণ্ডলী, আজকের জন্য এই পর্যন্তই। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ।